নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা আমাদের কম বেশি সবার পছন্দ। অনেক সময় দেখা যায় পিঠা খাওয়ার ইচ্ছে করলে চালের গুঁড়োটা থাকে না, তাই চালের গুঁড়ো ছাড়াই আপনারা সহজেই ভাত দিয়ে পিঠাটা তৈরি করতে পারেন। আর এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করা যায় আর কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। এখানে কিছুটা দুপুরের বেঁচে যাওয়া ভাত ছিল, আর এই ভাত দিয়ে পিঠাটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ভাতগুলোকে ব্লেন্ডারে আমি খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে পাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন, তবে দানা রাখা যাবে না। আর আমি কিন্তু ভাতের পেস্টটা ভালোভাবে তৈরি করে নিলাম। এবার চলুন চুলায় যাওয়া যাক। চুলায় একটা কড়াই বসিয়েছি, ভাতের পেস্টটা আগে ঢেলে দিব। এরপরে এখানে সমান পরিমাণে জলটা ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার খুব ভালোভাবে ভাতের পেস্টটাকে বলক নিয়ে আসতে হবে। বলক যখন পরিপূর্ণভাবে চলে আসবে এ পর্যায়ে আমি এখানে আটা ব্যবহার করব। তবে আপনাদের কাছে চালের গুঁড়ো থাকলে অথবা ময়দা থাকলেও ব্যবহার করতে পারেন। আটা প্রায় 100 গ্রামের মতো ব্যবহার করলাম। আর এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ভাতের পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা যদি না খেয়ে থাকেন, ভাত দিয়ে খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে খেতে পারেন। এখন ডোটাকে একটা প্লেটে আমি ঢেলে নিব। এরপরে কিছুক্ষণ ঠান্ডা করার পরে আমি ভালোভাবে মথে নিব। এই ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এই ডোটা কিন্তু ভালোভাবে তৈরি না করলে ভাতের যদি দানা থেকে যায় তাহলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যায় বা দেখতেও ভালো লাগবে না। তাই অবশ্যই ভাতের পেস্টটা যখন তৈরি করবেন দানা যেন না থাকে, আর দানা থাকলে চেলে নেবেন, চেলে নিলে আর কোনো সমস্যা নেই। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। তবে এই পিঠাটা আপনারা চাইলে ছোট অথবা বড় করে তৈরি করে নিতে পারেন। আমি লম্বা করে তৈরি করলাম। আর সামান্য পরিমাণে আটার পেস্ট অবশ্যই লাগবে, অথবা ময়দাটাও ব্যবহার করতে পারেন। আর এই ময়দা আটার পেস্টটা ব্যবহার না করলে পিঠাটা কিন্তু খুলে আসার সম্ভাবনা বেশি থাকবে। আমি এখন কিন্তু ভাঁজ করে নিচ্ছি, দেখতে পারছেন। এই ভাঁজটা কিন্তু হালকাভাবে করে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। যেহেতু আটার পেস্ট দেওয়া আছে কোনো সমস্যা হবে না।
পিঠাটা আমি ভালোভাবে ভাঁজ করে নিলাম। আর এখন কিন্তু ডিজাইনটা তৈরি করার জন্য অবশ্যই 2-1 মিনিটের মতো অপেক্ষা থাকতে হবে, না হলে আটার যে পেস্টটা দিলাম এটা কিন্তু খুলে আসার সম্ভাবনা বেশি থাকবে। আর এর ফাঁকে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সামান্য পরিমাণে একটু ফুড কালার ব্যবহার করলাম দেখার সৌন্দর্যে। আপনাদের পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে একটা শন লাগবে, আর শন দিয়ে খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। একবারেই সহজ, শুধু শন দিয়ে একটু ডোটা তুলে দিলেই এভাবে ডিজাইন একটা তৈরি হয়ে যাবে। দেখতে কিন্তু অপূর্ব হয়। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আমি পুরো পিঠাটা ডিজাইন করলাম না, একটুখানি বাদ দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটু দেখার সৌন্দর্যে, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। একইভাবে আমি আরেকটা পিঠার ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পিঠা ডিজাইন তৈরি করে নিলাম, দেখতেই পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। একবারে কিন্তু সহজ এই ডিজাইনটা, দেখতেও হয় অপূর্ব। আপনারা চাইলে কম সময়ে ঝামেলা ছাড়া পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এখন আমি কয়েকটা পিঠা তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু ভাতের পিঠা, একটু কিন্তু সময় লাগবে ভাজতে, তাই হালকা আছে একবারে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু ভাপিয়েও খেতে পারেন। আর ভাপিয়ে খেতে গেলে পিঠার ভিতরে কিন্তু পুর ব্যবহার করতে হবে। পুর ব্যবহার না করলে ভাপিয়ে খেতে ভালো লাগবে না। আর পুরটা ব্যবহার করলে ডিজাইনটা তৈরি করতে গেলে একটু সমস্যা হতে পারে, তবে দেখতে ভালোই লাগবে। আপনারা চাইলে পুর ব্যবহার করতে পারেন। আমি এখন উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিব।
আমি একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর ভাজানোটা খুব সুন্দর হয়েছে, দেখতে পারছেন। এবার কিন্তু পিঠাগুলো তুলে চিনি শিরায় দিতে হবে। আমি একইভাবে বাকি পিঠাগুলো ভেজে নিব। এবার চিনি শিরা তৈরি করতে হবে। আমি এখানে 50 গ্রামের মতো চিনি আর সমান পরিমাণে একটু জল ব্যবহার করলাম। ফ্লেভারের জন্য কয়েকটা মশলা, একটা তেজপাতা ব্যবহার করলাম। এবার চিনি শিরাটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর সামান্য পরিমাণে একটু কালার দিয়ে দিব, তাহলে পিঠার কালারটা কিন্তু খুব ভালো আসবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর চিনি শিরাটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে গুড়ের শিরা তৈরি করেও পিঠায় দিতে পারেন। শিরাটা আমি একটু ঘন করে তৈরি করলাম। আর এখানে 1 চামচের মতো লেবু রস দিয়ে দিব। লেবু রসটা দিলে চিনি শিরাটা কিন্তু জমে যাবে না, ফ্লেভারটাও খুব ভালো আসবে। এবার চুলাটা আমি অফ করে দিলাম। আর কিছু সময় একটু ঠান্ডা করে নিতে হবে, মানে হালকা কুসুম যেন একটু গরম থাকে সেভাবে শিরাটা রেখে দিতে হবে। এবার একে একে পিঠাগুলো শিরাতে দিয়ে আমি তুলে নিব। আর দেখতে পারছেন শিরাতে দেওয়ার পরে পিঠার কালারটাও কত চেঞ্জ হয়ে গেছে, দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর পিঠাটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। আপনাদের পছন্দ হলে এভাবে একবার তৈরি করে দেখবেন। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর একটা পিঠা তো অবশ্যই ভেঙে দেখাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর এখন আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি তৈরি করেন, কাউকে দিলে কেউ বুঝতেই পারবে না এটা ভাতের পিঠা, এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। পছন্দ হলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এতটাই মুচমুচে হয়েছে, আর উপরে কিন্তু রসালো। আমি আবারও বলবো, একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
আমি আশ্চর্য।